আসসালামু আলাইকুম, welcome to fear segment. তো আজকে ভিডিও শুরুতে আমি বলে দিতে চাই, যারা খুব অল্পতে ভয় পেয়ে যাও বা যাদের খুব অল্পতেই গা শিউরে ওঠে, তারা এই ভিডিওটা এখনই বন্ধ করে দাও। কিন্তু যারা ভয় পেতে ভালোবাসো, ভৌতিক জিনিস দেখে আনন্দ পাও, আজকের ভিডিওতে তাদের অনেক বেশি ভালো লাগবে। So let's start the video. আমরা যারা হরর ভিডিও দেখি বা হরর বিভিন্ন কনস্পিরেসি থিওরি বা বিভিন্ন হরর জিনিস দেখি ইউটিউবে, ইন্টারনেটে, বিভিন্ন জায়গায়, তাদের মধ্যে অনেকেই মনে করতে পারে যে হরর এই জিনিসটা বর্তমান সময়ে এসে একটু ফেমাস হয়েছে। কিন্তু বিষয়টা আসলে এরকম না। তার কারণ হলো, ইউটিউব যখন প্রথম শুরু হয়েছে, একদম শুরুর দিকেও ইউটিউবে কয়েকটা এরকম ভিডিও ছিল, এরকম হরিফাইং ভয়ঙ্কর ভিডিও ছিল, যেগুলো এখনও দেখলে তোমার শরীর শিউরে উঠবে। এখন তোমাদের আমি যে ভিডিওটা দেখাবো সেই ভিডিওটার নাম হলো ডাইনিং রুম অর নাথিং। এই ভিডিওটাকে ইউটিউবের টপ 10 ক্রিপি ভিডিওর মধ্যে দেওয়া হয়েছে। এই ভিডিওটা এতটাই ভয়ঙ্কর। এখন আমি তোমাদেরকে এই ভিডিওটা দেখাতে যাচ্ছি। আমি আবারও বলতেছি, যারা অল্পতে ভয় পেয়ে যাও এই ভিডিওটা তাদের জন্য না, কিন্তু যারা ভয় পেতে ভালোবাসো, হেয়ার্স the video.
Newton C red. There is nothing.
মানে এই ভিডিওর কোনো কনটেক্সট দেওয়া বা কোনো ঘটনা আসলে নাই, কিন্তু এটা খুবই ডিস্টার্বিং আর খুবই ক্রিপি একটা ভিডিও। তোমার হয়তোবা এখন সাথে সাথে ভয় লাগতেছে না, কিন্তু যখন তুমি খেতে বসবা বা ডাইনিং রুমে বসবা একা একা, তখন তোমার হয়তোবা এই ভিডিওটার কথা মনে পড়বে।
এই ভিডিওটা দেখানোর আগে তোমাদের কিছু কনটেক্সট দিয়ে দিই আমি। এই ভিডিওটা যে শ্যুট করছে সেই লোকটা মানে বলতে গেলে মোট কথা একজন সাইকোপ্যাথ ছিল। সে বিভিন্ন জায়গা থেকে মেয়েদেরকে ধরে আনতো। তার বাসার পিছনে একটা বাগান ছিল, সেই বাগানের মধ্যে প্রথমে সে সেই মেয়েগুলাকে একদম জামা কাপড় খুলে, মানে একদম নেকেড অবস্থায় তাদেরকে ড্রাগ দিত, তাদের শরীরে বিভিন্ন ডেঞ্জারাস ড্রাগ পুশ করতো। করার পরে কফিনের ভিতরে ভরে সে কফিনটাকে মাটির নিচে পুঁতে দিত। সেই কফিনের ভিতরে তাদেরকে একদম জীবন্ত অবস্থায় ঢুকিয়ে দেওয়া হতো এবং মাটির নিচে পুঁতে দেওয়া হতো। এবং সেই লোকটা সেই কফিনের সাথে এক ধরনের সেন্সার লাগাইত এবং সেই সেন্সারটা তারের মাধ্যমে সোজাসুজি তার ঘরের ভিতরে আসতো এবং সেখানে একটা পুতুলের সাথে সে সেই সেন্সারটাকে অ্যাটাচ করত। পুতুলের সাথে সেই সেন্সর অ্যাটাচ করার কারণ হলো সে পুতুলের মধ্যে এক ধরনের সেন্সার ছিল, আরেকটা সেন্সার ছিল, আরেকটা সেম সেন্সর ছিল সেই কফিনের ভিতরে, যেখানে সেই জীবিত মেয়েটাকে পুঁতে রাখা হইতো। সেই মেয়েটা যখন সেই কফিনের ভিতর থেকে প্রচণ্ড যন্ত্রণায় চিল্লাচিল্লি করত, কান্নাকাটি করত, তখন সেই সেন্সরের মাধ্যমে সেই চিল্লাচিল্লিটা সে পুতুলের কাছে আসতো এবং পুতুলের গায়ে যে সেন্সরটা লাগানো ছিল সেটা দিয়ে গানের আওয়াজ আসতো। মানে লিটারালি সে পুতুল গান গাইতো যখন সে মেয়েগুলা কষ্টে আর্তনাদ করতো, কান্নাকাটি করত। এই যে সেই ভিডিওটা, মানে একটা মানুষ কতটুকু সাইকোপ্যাথ হলে এরকম একটা কাজ করতে পারে তোমরা বুঝতেই পারতেছো। শুধুমাত্র এই পুতুলের ভিডিওটা দেখি আমার সারা শরীরে কাটা দিয়ে উঠছে। হতে পারে তোমার বাসায় যে পুতুল আছে এখন সেটাকে দেখে তোমার একটু ভয় লাগতে পারে। এখন যে ঘটনাটা তোমাদের শোনাবো, এই ঘটনাটা 19 ফেব্রুয়ারি 2013-র। যারা এরকম ভৌতিক ঘটনা বা ভৌতিক জিনিস নিয়ে আলোচনা করো বা গবেষণা করো বা বিভিন্ন জিনিস পড়ো আর কি, তো তারা ক্যালিফোর্নিয়ার সিসেল হোটেল সম্পর্কে অবশ্যই শুনছো। ক্যালিফোর্নিয়ার সিসেল হোটেলে 2013-র 19 ফেব্রুয়ারিতে একটা খুবই ভয়ঙ্কর ঘটনা ঘটে। সেই হোটেলের ছাদে যে ওয়াটার ট্যাঙ্কটা ছিল, যার মাধ্যমে পুরো হোটেলে ওয়াটার সাপ্লাই হতো, সেই ওয়াটার ট্যাঙ্কের ভিতরে এলিজে নামের একটা মেয়ের ডেড বডি পাওয়া যায়। পুলিশ বারবার ইনভেস্টিগেশন করার পরেও কোনোভাবেই খুঁজে পাচ্ছিল না যে সেই মেয়েটার মৃত্যু কীভাবে হয়েছে। পরবর্তীতে কোনো কারণ না পেয়ে পুলিশ পানিতে ডুবে গিয়ে মৃত্যু স্টেটমেন্ট দেয়। কিন্তু স্বাভাবিকভাবে চিন্তা করো, একটা পানির ট্যাঙ্কের ভিতরে একটা মানুষ কীভাবে গিয়ে ডুবে মারা যায়? জিনিসটা একটু আনরিয়াল না, অদ্ভুত না?
পরবর্তীতে পুলিশ যখন সিসি ক্যামেরা চেক করে তখন তারা দেখতে পায় যেদিন সকালে এলিজার লাশ সেই পানির ট্যাঙ্কের ভিতরে পাওয়া যায়, তার আগের দিন রাত্রেবেলা এলিজা বারবার লিফটের ভিতরে উপর থেকে নিচে যাচ্ছিল, লিফটের বাইরে কয়েকবার উঁকি দিচ্ছিল এবং লিফটের বাইরে দাঁড়িয়ে কার সাথে যেন কথা বলতেছিল। কিন্তু সিসি ক্যামেরা শুধু এলিজা ছাড়া আর কারোই কোনো ছবি বা কোনো দৃশ্য ক্যাপচার হয়নি। ইন্টারনেট এবং বিভিন্ন কনস্পিরেসি থিওরির অনুযায়ী এলিজা সেদিন রাত্রেবেলা এলিভেটর গেম খেলতেছিল। তোমরা যারা হরর ভিডিও দেখো বা হরর জনরার বিভিন্ন ভিডিও নিয়ে ঘাটাঘাটি করো, তারা অবশ্যই এই হরিফাইং এলিভেটর গেম সম্পর্কে জেনে থাকবে। তো হয়তোবা এই ভিডিওটা দেখার পরে তোমরা এর পরবর্তী যখন কোনো লিফটে উঠবা অবশ্যই একটু না একটু ভয় তো পাবাই। এখন তোমাদের আমি যে ছবিটা দেখাবো, তোমরা প্রথমে এই ছবিটাকে একটু মনোযোগ দিয়ে দেখো। এই ছবিতে কি কোনো কিছু একটু অদ্ভুত লাগতেছে না বা অড লাগতেছে না? আমি বলবো না কোথায় অড লাগতেছে, কিন্তু তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো এই ছবিটার কোথায় একটু অড লাগতেছে। এই ছবিতে এই মেয়েটার চেহারার দিকে একটু তাকাও তো, দেখো তো একটু অদ্ভুত লাগতেছে না এই মেয়েটার চেহারা, একটু অফ লাগতেছে না? আমি এখন মার্ক করে দেওয়ার পর হয়তোবা তোমাদের কাছে একটু অফ মনে হচ্ছে মেয়েটার চেহারা, একটু অদ্ভুত লাগতেছে। তোমাদের কেমন লাগবে যদি আমি বলি এই ছবিতে দাঁড়ায় থাকা সবগুলা বাচ্চা জীবিত, কিন্তু এই মেয়েটা মৃত, অর্থাৎ সেই মেয়েটার লাশ এখানে এনে দাঁড়া করানো হয়েছে। সময়টা 1924। তখনকার সময় একটা রীতি ছিল যে ক্লাসের গ্রুপ ফটোতে, অর্থাৎ স্কুলের যে ক্লাসের গ্রুপ ফটোগুলো হয় সেখানে সবার একসাথে উপস্থিত থাকা লাগতো। কেউ যদি বাই চান্স অসুস্থ হয়ে যেত বা ইভেন মারাও যেত, তাহলে তার লাশটাকে সেখানে এনে সেই স্টুডেন্টদের মাঝখানে একটা লাঠির মাধ্যমে দাঁড়া করানো হইতো, যাতে দেখে মনে হয় সে জীবিত। তাকে স্বাভাবিক মানুষের মতো জামাকাপড় পরানো হতো, তার চুল আঁচড়িয়ে দেওয়া হতো, সব কিছু একটা স্বাভাবিক মানুষের মতো করা হতো এবং এতগুলো জীবিত মানুষের মাঝখানে একটা মানুষের লাশকে একটা লাঠির মাধ্যমে দাঁড়া করিয়ে সেই ছবিটা নেওয়া হতো। মানে আমি বুঝলাম না যে তখনকার মানুষের মাথায় কি চলতেছিল আসলে, এতগুলো জীবিত বাচ্চার মাঝখানে এরকম একটা লাশকে দাঁড়া করিয়ে তারা এরকম ছবি তুলতো, সে বাচ্চাগুলার কীরকম লাগতো আমি কল্পনাও করতে পারতেছি না। তো আজকের ভিডিওটা শেষ করব এই লাস্ট ভিডিওটা দিয়ে। এই ভিডিওর আসলে কোনো কনটেক্সট নাই, কিন্তু এইটা মানে আমি এতটুকু বলতে পারি যে এই ভিডিওটা দেখার পরে তোমাদের প্রত্যেকের শরীরে, যারা এই পর্যন্ত এই ভিডিওটা দেখতেছো, যারা এখন পর্যন্ত তেমন একটা ভয় পাওনি, এই ভিডিওটা দেখার পরে অবশ্যই ভয় পাবা। এটার কোনো কনটেক্সট নাই। ভিডিওটার নাম হলো কুকিং ডল। ভিডিওটা দেখার পরে হয়তোবা তোমাদের এখন সাথে সাথে খুব একটা বেশি ভয় লাগবে না, কিন্তু কিছুক্ষণ পরে গিয়ে যখন এই ভিডিওটা শেষ হবে তখন তোমরা যদি চিন্তা করো, তখন দেখবা তোমাদের কত বেশি ভয় লাগে।
আমি জানি না এই ভিডিওটা তোমাদের ভয় লাগছে নাকি অদ্ভুত লাগছে, কিন্তু এতটুকু আমি বলতে পারি, যারা রাত্রেবেলা আমার এই ভিডিওটা দেখছো তারা আজকে রাতে ঠিকমতো হয়তো ঘুমাতে পারবে না। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের ভাল লাগছে। আমি চাচ্ছি যে এই চ্যানেলে এখন এরকম টাইপের ভিডিও দিব, মাঝে মাঝে তোমাদের পাঠানো ভৌতিক ঘটনাগুলো শোনাবো আর এরকম টাইপের ভিডিও দিব। আমার এই আইডিয়াটা বা প্ল্যানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর গাইস, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা এরকম ভৌতিক জিনিস, ভৌতিক ঘটনা, ভৌতিক ভিডিও শুনতে পছন্দ করে তাদের সাথে আমার এই ভিডিওটা শেয়ার করে দিও। তো ভালো থাকবা সবাই, নেক্সট ভিডিওতে দেখা হবে সবার সাথে। আর believe it or not, it happens.